হইলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের অনুমোদন দরকার হইবে।
এখানে দুইজনের মধ্যে থেকে একজনকে দিবেন। দুইজন কে কে? একজন হইলো হ্যাঁ, আরেকজন হইলো না। আমরা কি মাঝামাঝি দিব?
কিভাবে ভাঁজ করে ভোট দিতে হবে সেটা শিখিয়ে কালিসহ গোপন কক্ষে পাঠিয়ে দিলেন। গোপন কক্ষে যে আমি।
বাস্তবায়নে আগামী সংসদ নির্বাচনে বিজয়ী রাজনৈতিক দলগুলো বাধ্য থাকিবে। ঘ হইবে।
ছুটে আসছেন আর কি আপনাদের সবাইকে জানানোর জন্য জেলা তথ্য অফিসার মহোদয়, তাকে কৃতজ্ঞতা জানাই। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের এই যে মানে সবাইকে আপনাদেরকে দাওয়াত করেছে। দিব তো ভোট, যাব কি যাবেন আপনারা সবাই ভোট দিতে? ইনশাআল্লাহ। আমরা।